আমি একটি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পেয়েছি, এখন আমি কি করব? এক ভাই আমাকে কমেন্ট বক্সে এই প্রশ্নটি করেছিলেন। আজকের ভিডিওতে আমি আবার ওই ভাইয়ের প্রশ্নের জবাবটাই দিব এবং ফুল প্রপার দেওয়ার চেষ্টা করব। ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পাওয়ার পর আপনাকে খুব সতর্কতার সাথে পদক্ষেপ নিতে হবে, আর আপনাকে বুঝতে হবে যে আপনি কেন এই কমিউনিটি গাইডলাইনটা পেয়েছেন। এই বিষয়টা আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে। সর্বপ্রথম আপনি স্ট্রাইকের ধরন বুঝবেন যে আপনি কোন ধরনের স্ট্রাইকটা আসলে পেয়েছেন। ইউটিউব আপনাকে ইমেইল এবং চ্যানেলের ড্যাশবোর্ডে খুব ভালো করে জানিয়ে দেবে যে আপনি কোন ধরনের কন্টেন্টে এবং কি ধরনের স্ট্রাইকটা আপনি আসলে পেয়েছেন, অর্থাৎ আপনি কোন নিয়ম ভঙ্গ করে আপনি কমিউনিটি গাইডলাইনের স্ট্রাইকটা পেয়েছেন। নাম্বার 2-তে আপনি আপিল করবেন কিনা এই বিষয়টা ভেবে দেখবেন। তার কারণ যদি আপনি মনে করেন যে ইউটিউব ভুল করে স্ট্রাইক দিয়েছে, তাহলে আপনি আপিল করবেন। আপিল করলে আপনার কমিউনিটি গাইডলাইনের স্ট্রাইকটা হয়তো তুলে যেতে বা রিমুভ হতে পারে। তবে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে আপনি কি লিগেল আছেন কিনা, মানে আপনি আপনার জায়গা থেকে আসলে সঠিক আছেন। এটা যদি আপনি শিওর থাকেন তখন আপনি আপিল করতে পারবেন খুব ইজি। আপনি আপিল করবেন কিভাবে? আপিল করবার যে প্রসেস সেটা হচ্ছে আপনি সর্বপ্রথম ইউটিউব স্টুডিওতে যাবেন। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে আপনার কন্টেন্ট অপশন আছে, কন্টেন্ট অপশনে যাবেন। কন্টেন্ট অপশনে যাওয়ার পরে আপনি যে ভিডিওটির জন্য মূলত কমিউনিটি স্ট্রাইক পেয়েছেন ওই ভিডিওটি সিলেক্ট করবেন এবং সেখানে দেখবেন আপিল করার একটা অপশন আছে। আপনি ওখানে আপিল অপশনটায় ক্লিক করুন এবং আপনার যুক্তির ব্যাখ্যা সুন্দর করে উপস্থাপন করুন। বিশেষ করে আপনি যদি কিভাবে কি লিখবেন এই বিষয়টি না বোঝেন, সুন্দর করে আপনি একটা অ্যাপ্লিকেশন লিখতে পারবেন। অ্যাপ্লিকেশনটা কিভাবে লিখবেন আমি ভিডিও ডিসক্রিপশনে আমি ফুল ডিটেলসটা দিয়ে দেবো যে কিভাবে আসলে অ্যাপিল করতে হয়। আর আপনাকে যদি অ্যাপিল নাও করেন তো সেক্ষেত্রে আপনাকে 90 দিনের ভিতরে আপনার এই স্ট্রাইকটা উঠে যাবে। এজন্য আপনাকে অপেক্ষা করতে হবে মিনিমাম 90 দিন।
এটি ছাড়াও আপনি ইউটিউবের পলিসি ট্রেনিং করতে পারেন। পলিসি ট্রেনিংয়ে বেশ কিছু এমসিকিউ কুইজ দিবে, সেটা ফিল আপ করলে আপনি ট্রেনিংটা সম্পূর্ণ করতে পারবেন। এর জন্য আপনার একটা পজিটিভ ইমেজ তৈরি হবে।
আর নতুন কন্টেন্ট আপলোডের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। তার কারণ আপনি যদি সতর্ক না হন, একটা স্ট্রাইকের পর 90 দিন পর্যন্ত ওই স্ট্রাইকটা সক্রিয় থাকে বা অ্যাক্টিভ থাকে। এই 90 দিনের ভিতরে আপনি যদি আরও একটি স্ট্রাইক খান তাহলে আপনার চ্যানেলের সাময়িক ব্লক হতে পারে। আর যদি ইন কেস এই 90 দিনের ভিতরে পর পর 3টি স্ট্রাইক পেয়ে যান তাহলে কিন্তু বুঝবেন আপনার চ্যানেলটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। সো যেহেতু আপনি একটি স্ট্রাইক পেয়েছেন, এখন আপনার খুবই সতর্ক থাকতে হবে যেন এই 3 মাসের ভিতরে আর কোনো স্ট্রাইক না আসে। বিশেষ করে আপনার কমিউনিটি গাইডলাইন ভালো করে পড়ুন, কি কি কারণে কমিউনিটি গাইডলাইন ভঙ্গ হয়, ইউটিউব তাদের ইনস্ট্রাকশনে কি কি দিক নির্দেশনা দিয়েছে, এই বিষয়গুলো খুব ভালো করে আপনি রপ্ত করুন বা বুঝে বুঝে পড়ুন, যাতে করে ভবিষ্যতে এই 3 মাসের ভিতরে অন্তত আর স্ট্রাইক না আসে। আর আপনার স্ট্রাইক যদি রিউজড কন্টেন্ট অথবা হার্মফুল কন্টেন্ট অথবা মিসলিডিং কন্টেন্ট, এই সকল ক্যাটাগরির জন্য হয়ে থাকে, তাহলে নির্দিষ্টভাবে সেই ভুলটা বুঝে এড়িয়ে চলার চেষ্টা করুন যেন পরবর্তীতে এই ভুলটা আপনার না হয়। আর আপনার চ্যানেলের কোন ধরনের স্ট্রাইক পেয়েছেন এই বিষয়টা যদি আমি শিওর হতাম তাহলে আমি আপনাকে প্রপার সলিউশন দিতে পারতাম। তারপরেও যেহেতু আপনি একটা স্ট্রাইক পেয়ে গেছেন, যারা একটা স্ট্রাইক অন্তত পেয়ে যান তাদের জন্য করণীয় পরবর্তী 3 মাস অন্তত যেন আর স্ট্রাইক না আসে এই বিষয়টা খুব কেয়ারফুলি হ্যান্ডেল করা। ইনকেস যদি আপনি 3 মাসের ভিতরে আবার স্ট্রাইক পেয়ে যান তাহলে বলবেন আপনার চ্যানেলটির পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে এবং আপনি ইউটিউবের হয়তো ড্রপ আউট হয়ে যেতে পারেন আপনার ওই চ্যানেল থেকে। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আমি আল মামুন আপনাদের আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।